আসসালামু আলাইকুম এভরিওয়ান। আগের দিনের মানুষ বলতো যে তুমি যদি কারোর সাথে খারাপ করো তাহলে তোমার সাথে খারাপ হবে। তুমি কারোর সাথে বেয়াদবি করলে মানুষ তোমার অসম্মান করবে। তুমি কারো রিজিক মেরে দিলে তোমার রিজিকও কেউ না কেউ মেরে দিবে। তুমি যদি কারো ক্ষতি করো তাইলে অন্য কেউ তোমার ক্ষতি করবে। এই কথাগুলো না ভাই আসলে বাস্তব জীবনে খুব ভুল একটা কথা। এই কথাগুলো আর কখনো বিশ্বাস করেন না। আমার লাইফে এমন এমন কিছু পার্সন আছে, এমন এমন কিছু পার্সন তাদের সাথে তাদের দূর দূরস্থ তাদের চেহারা আমি দেখতে রাজি নাই। দূর দূরস্থ তাদের চেহারা দেখতে আমি রাজি নাই। ওই সকল মানুষগুলা আমারে এত ক্ষতি করছে, এত ক্ষতি করছে, তাদের ক্ষতির কথা তো আমি চিন্তা কখনো করিই না। তাদের চেহারা দেখতেও আমি চাই না। কারণ তারা আমার একসময় ক্ষতি করছে, কইরা যাচ্ছে। ছেলেরা হাতে কবজায় নিয়ে অনেক কিছু করছে, অনেক কিছু করছে। এখনো কন্টিনিউয়াসলি করে যাচ্ছে। কিন্তু কথা হইল যে মানুষগুলার আমি কোনোদিন কোনো ক্ষতিই করি নাই, ওই মানুষগুলো আমারে মাইরা ফেলতে পর্যন্ত চাইছে। আপনি একটা জিনিস ফিল করেন। ধরেন আপনি এমন একটা মানুষের সাথে থাকেন, খাওয়া-দাওয়া করেন, ঘুমান, আপনার চলাফেরা সম্পর্কে, আপনার কাপড়-চোপড় সম্পর্কে সবকিছু জানে। সেই মানুষটা আপনারে নীরবে গোপনে অন্য জায়গায় তুককালাম কইরা বলেন বা কালা জাদু কইরা বলেন বা তাবিজ কবজ কইরা বলেন, সে আপনারে মাইরা ফেলতে চাচ্ছে। সে জানে যে ৩ টা বাচ্চা আছে। হয়তোবা সামনে সামনে দেখাচ্ছে বাচ্চাদেরকে, বাচ্চাদের প্রতি সে মানে খুব কিছু চায় বা ভালো কিছু হোক। কিন্তু যে মানুষ এক প্লেটে খাবার খায়া আপনারে গোপনে মেরে ফেলার পরিকল্পনা করে, সে মানুষ আপনার আসলে কখনো আপন মানুষ না। আপন মানুষরা আপনার বইলা বইলা বুঝাইতে হবে না যে এটা আপনার প্রয়োজন, এই ব্যবহারে আপনি কষ্ট পাইছেন, এই কাজটা করলে আপনার কাছে খারাপ লাগে, এই অন্যের বউর কাছে গেলে আপনার কাছে খারাপ লাগে। এটা আপন মানুষের বইলা বুঝাইতে হয় না। আপন মানুষরা এগুলা দেখবেন যখন আপনার কোনো আপন মানুষ থাকবে, সে এমনিতেই এগুলা এভয়েড করে চলবে। তো আমি আমার জীবনে এমন মানুষও দেখছি যে মানুষগুলার আসলে আমি কোনোদিন তাদের কথা কখনো চিন্তাও করি নাই। কিন্তু তারা আমারে মাইরা ফেলতে চাইছে। এবং কন্টিনিউয়াসলি করে, কন্টিনিউয়াসলি। হয়তোবা নদীর ওই পার আছি বিধায় সবকিছু কাজ করে না। ছোটবেলায় শুনতাম মানে নদীর ওই পারে থাকলে নাকি অনেক কিছু কাজ করে না। তো আপনি চিন্তা করে দেখেন, আপনি একটা মানুষের সাথে ঘরে থাকেন, এক ঘরেই থাকেন, কিন্তু ওই মানুষটা আপনার সাথে ৩ বেলা খাবার খাওয়ার পর বাসা অন্য কোথাও যাইয়া সে আপনারে মারার পরিকল্পনা করে। ধরেন ভাগ্য গুণে আপনি বেঁচে গেছি। ভাগ্য গুণে মানে আল্লাহ হয়তো হায়াত রাখছে এইজন্য বেঁচে গেছি। বা আল্লাহ যদি হায়াত রাখছে বিধায় ওইসব জিনিসগুলা আইসা আমার হাতে পড়ছে।
যে আপনারে মেরে ফেলতে চায়, সে কি আপনার কখনো কোনোদিন ভালো করবে? আপনার কি এটা মনে হয়? যে আপনার মৃত্যু সমান যন্ত্রণা দেয়, যন্ত্রণা দিয়াও তার কোনো কাছে কোনো কিছু আসে যায় না। সে কি আপনার কোনোদিন ভালো করতে পারে? বা তার কোনো কিছুতে আপনার ভালো হবে আপনি এটা মনে করেন? যদি এটা মনে করে থাকেন যে ওই মানুষটা কখনো চেঞ্জ হবে, ভালো হবে, তাহলে আমি আপনারে বলতেছি আপনি ভুল ভাবতেছেন। ওসব মানুষ কখনো চেঞ্জ হয় না, পরিবর্তন হয় না। আমি আমার ১৭-১৮ বছর বয়স পর্যন্ত মানে আমার অভিজ্ঞতা থেকে বলতেছি ১৭-১৮ বছরের। এরা শুধু আপনার শোষণ করবে, আপনার রক্ত শোষণ কইরা ওরা শক্তিশালী হবে। সেটা আপনারা ইমোশনাল ব্ল্যাকমেইল কইরা হোক, ভালো কথা বইলা হোক, মারধর কইরা হোক, মানে একটা কাজ হাসিল করার জন্য আপনার যে যে অবস্থায় ব্যবহার করা দরকার, সেই সেই অবস্থানে আপনারা ব্যবহার করবে। কিন্তু ওসব মানুষ কখনো আপনার ভালো করতে পারে না, ভালো দেখতে পারবে না। আপনি সহ্য করতে পারবেন না। যদি মনে করেন হ্যাঁ, আপনার খুব ক্ষতি করতেছে, অনেক ক্ষতি করতেছে, কিন্তু আপনি মানুষটারে ভালোবাসেন। এজন্য আপনি মাফ করে দিয়ে চলতেছেন। আপনি যদি আজকে ওই মানুষটারে সুযোগ দেন, কালকে সে আপনার গলা কাটবে। আজকে সে আপনার হাত কাটার চেয়ে পরিকল্পনা করে। কালকে সে আপনার গলায় ছুরি ধরতে পরিকল্পনা করতে পারবে না। তাহলে কোনো মানুষকে এটা ভাবিয়েন না যে কোনো মানুষ জাতি, সেটা হোক নারী হোক পুরুষ, যে কোনো মানুষ জাতি যে কারো ভালো করতে পারে। এটা আপনি কখনো কল্পনাই কইরেন না। যে এ আমার আমার আমি কোনো ক্ষতি করি নাই, সে আমার ক্ষতি করছে। বা আমি কারো ক্ষতি করছি এর বিনিময়ে আমাকে কেউ ক্ষতি করতেছে। না, এরকম কোনো কিছু হয় না। যদি কখনো যদি দেখেন বিনা দোষে কেউ আপনার ক্ষতি করতেছে, ইনস্ট্যান্ট ওরে ওর গাছ থেকে উপড়ায় ফেলায় দেন। কারণ ও যতদিন বেঁচে থাকবে, ততদিন আপনার জীবনটা এই পৃথিবীতে বেঁচে থাকা খুব কঠিন হয়ে যাবে। ওই লোক যতদিন বেঁচে থাকবে ততদিন সে আপনার চেষ্টা কোনো না কোনোভাবে আপনার চেষ্টা করবে শেষ করে ফেলতে। সে চেষ্টা করবে, চেষ্টার বৃথা যাবে না। সুতরাং এখন আপনি চিন্তা করে দেখেন যে আপনি কি হুমকির মুখে বেঁচে থাকবেন শুধু মায়া, আবেগ, ভালোবাসার কারণে? নাকি আপনি সুস্থভাবে বেঁচে থাকবেন? আর ১০ টা মানুষ যেভাবে বেঁচে থাকে। মানুষ অনেক সময় হয় না যে সেইদিন একটা অপু বিশ্বাসের একটা টক শোতে দেখছিলাম যে আমি যদি মারা যাই আমার লাশটা বের করার জন্য তো মানুষ দরকার। তো সেম পজিশন আমিও বলতেছি যে আমি একজন এতিম পারসন। আমার আশেপাশে অনেক শত্রু। আমার এক ঘরে থাকা শত্রু। যে লোক আমার সাথে সকালবেলা ভাত-টাত খায়া, গরম ভাত-টাত খাওয়ার পর যায়া ওইখানে যায়া তাবিজ করতে পারে। সন্দেশের সাথে এটা সেটা মিশায় খাওয়াইতে পারে। সে লোক ক্ষতি করতে পারে না এমন কোন বিষয় আছে?
এমন কোনো বিষয় নাই। সুতরাং আমি বিশ্বাস করছি মানুষ জাতিরে, মানুষ জাতিরে কখনো বিশ্বাস করবেন না। বিশ্বাস করলেন তো ঠকলেন। কিছু মানুষ আপনারে মারবেও না, কিছু মানুষ আপনারে ছাড়বেও না। কিন্তু এমন পরিস্থিত করবে আপনি নিজেই নিজের জীবন দিয়ে দিবেন। ওসব মানুষ থেকে নিজের জীবনটাই সেভ করেন। ওসব মানুষ থেকে। মানুষ সবসময় আপন সাজে যে আমি তোমার আপন, আসলে আমি ছাড়া কেউ নাই। আসলে আমি তোমার সবকিছু। এটা আপনার ফিল করাবে। কিন্তু আপনি আজকে একটু বিপদে পড়ে দেখেন, আপনার ৳২ টা যদি চিকিৎসা লাগে, দেখেন আসে কিনা। আমি বলতেছি আমার ১৭ বছরের অভিজ্ঞতায় আমি আমার ডেলিভারির সময় আমি কাউরে পাই নাই। না হাসব্যান্ডরেও পাই নাই। যার ঔরসজাত সন্তান আমার পেটে ছিল তারেও পাইনি। আমার লেবার রুমে যখন অপারেশন থিয়েটারে আমার থেকে আমায় নিতেছে, তখন সে কানে হেডফোন দিয়ে গান শুনতেছে। মানে আমি যে বেঁচে আছি নাকি মরে যাব ওটা তার কাছে এক্সিস্ট করে নাই। ৩ টা বাচ্চার মা, ৩ টা বাচ্চা পৃথিবীতে বেঁচে থাকা সত্ত্বেও সে তার মায়ের সাথে পরিকল্পনা কইরা তাবিজ করতে পারে। সে প্রতিদিন আসে এবং তার মুখের উপরে আমার ওই চিত্রগুলা ভাইসা ওঠে। আমি চেষ্টা করি যে ওসব চিত্রগুলা ভুলা যাইতে। বুঝছেন? আমাদের সবকিছু হয় মানে ওরা খেয়ে থাকার পরে যদি কোনো কিছু থাকে সেটা হলো আমাদের জন্য। কারণ আমি তার ওয়াইফ, আমার বাচ্চা ৩ টা বাচ্চা আমাদের জন্য কোনো রিজিক আল্লাহ তাকে দেয় নাই। তাকে শুধু তার মায়ের রিজিক দেওয়া হইছে, ভাইয়ের জন্য রিজিক দেওয়া হইছে, ভাইয়ের বাচ্চার জন্য দেওয়া হইছে, বউয়ের জন্য দেওয়া হইছে, পরনারীর জন্য রিজিক দেওয়া হইছে। আমাদের জন্য কখনো রিজিক দেয় নাই। আমি আজ পর্যন্ত ১৭ বছর সংসার জীবনে দেখি নাই আমার জন্য বা আমার বাচ্চাদের জন্য হাতে করে কিছু নিয়ে আসে। যদি নিয়ে আসেও, ভোলা থেকে যদি কোনো কিছু নিয়ে আসে, এটা কোনো না কোনো পয়জন মিশানো থাকে। জানি সবকিছু দেখি। কিন্তু ওই যে বললাম না যে ভাগ্যের কাছে আপনি এমন ভাবে ধরা খাবেন, আপনি দেখতেছেন যে এক গ্লাস পানি ভর্তিতে পয়জন আছে। কিন্তু সামাজিকতা রক্ষা করতে গিয়া আপনাকে ওই পানিটা মাঝে মাঝে পান করতে হবে। আপনাকে অসহ্য যন্ত্রণা সহ্য করতে হবে। আপনি কিছু করতে পারবেন না। এটাই এটাই হলো মেয়ে মানুষ। মেয়ে মানুষের প্রতিবন্ধকতাগুলো হলো এটা। এজন্য আমি শুধু আমার মেয়েরে না, আমি অন্য সব মায়েদেরকে একটা কথাই বলব। যদি একটা মেয়ে থাকে তাকে আগে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন। যাতে হাসব্যান্ড থাকলে থাকল, না থাকলে নাই, বিয়ে হইলে হইল, না হইলে নাই। আল্লাহ যদি কবুল করে থাকলে কখনো হইলে তো হইল। কিন্তু ওই হাসব্যান্ড আছে। এই কারণে যদি মানে মেয়েকে কোনো কিছু করতে না দেন, বিশ্বাস করেন এই ধরনের স্বামীগুলা যে কতটা রাসেল ভাইপার, কতটা অজগর সাপ, এদের সাথে এক ঘরে না থাকলে আপনি বুঝতে পারবেন না। আমি মাঝে মধ্যে কিছু আনলে ওর হাতে করে যদি নাস্তা-টাস্তা নিয়েও আসে, আমি খাইতে পারি না শান্তিতে।
আমার কাছে মনে হয় যে না, কিছু না কিছু মিক্স করে নিয়ে আসছে ভাই। এই মনে হয় চলে যাব। কারণ যে লোক একবার খাওয়াইছে ওই লোক কি সেকেন্ড টাইম খাওয়াইতে পারে না? ৩য় বার খাওয়াইতে পারে না? ৪র্থ বার খাওয়াইতে পারে না? সুতরাং ওই ধরনের চিন্তা ভাবনা থেকে দূরে থাকেন। মেয়েকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন যাতে অন্যের ছেলের প্রতি মানে নির্ভরতাশীল না হয়। সব পুরুষ মানুষ এক না, সব পুরুষ খারাপ না। আমার বাবাও একজন পুরুষ ছিল, যার কথার শব্দ আমাদের সামনের রুম থেকে কখনো ভিতরের রুমে আসে নাই। আর আমিও এক পুরুষের সংসার করি, যার গলার আওয়াজ ৬ তলা থেকে রাস্তার লোক পর্যন্ত, ন্যাথর, দারোয়ান, কাজের বুয়া, এমন কোন মানুষ জানে না যে আমার এমন কোন অকথ্য ভাষা নেই যে ভাষায় আমারে গালাগালি করে না।